পলাশির যুদ্ধ বলুন, সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র বলুন বা ইংরেজদের ভারতবর্ষ দখল বলুন, সব কিছুই কিন্তু সেন্টার হচ্ছে নদিয়া। কারণ সামনেই রয়েছে পলাশি, সেখানে রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র, সামনে রয়েছে মুর্শিদাবাদ, সেখানে ছিল সিরাজদৌল্লা, তার সঙ্গে জড়িত ছিল gopal bhar. সম্প্রতি আমি শুনতে পাচ্ছি এরকম কিছু কিছু ঘটনা উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সিরাজের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সাথে হাত মিলিয়েছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে মহারাজা কৃষ্ণচন্দ্র, তিনি কতটা সৎ, ধার্মিক, চরিত্রবান এবং ন্যায়পরায়ণ ছিলেন? আমরা অনেক ক্ষেত্রেই শুনেছি যে এই ইংরেজদের সাথে হাত মেলানোর ফলেই কিন্তু gopal bhar তার সঙ্গ ত্যাগ করেছিল। এটা সত্যি কি মিথ্যে সেটা পরের কথা, কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র একজন মানুষ হিসেবে কেমন ছিলেন সেটা কিন্তু জানা খুব প্রয়োজন। আমরা কার্টুন ক্যারেক্টারে যা দেখতে পাই বা বিভিন্ন গবেষণা যেগুলো উঠে এসেছে সেখান থেকে তো যথেষ্ট ভালোই বলে মনে হয়, কারণ অন্নদামঙ্গল কাব্যেও সেটারই পরিচয় আমরা পেয়েছি। তাকে রাজা ধীরাজ, শৌর্যপূর্ণ অনেক কিছু উপাধি বা খ্যাতি তাকে দেওয়া হয়েছে। কিন্তু আমি ইন কন্ট্রাস্ট খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন পেয়েছি, যেটা আমি গুগল সার্চ করতে করতে আমি পেয়েছি। সেখানে বলা হচ্ছে যে একদম শুরু থেকে ধরলে মহারাজা কৃষ্ণচন্দ্রের যে বংশ, তার যে পূর্বপুরুষ, তারা কিন্তু খুব একটা ভালো ছিলেন না। এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষদের যে রক্ত, যে বেইমানির রক্ত, পরিষ্কার করে বললে যে বেইমানির রক্ত, সেই রক্তটা কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের মধ্যেও প্রবাহিত হয়েছিল। ইতিহাস বলছে বাংলায় একটা খুব সুন্দর মজার ছড়ার কাটা আছে, ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার। আপনারা শুনেছেন নিশ্চয়ই, ধেয়ে এলো দামোদর। এবার কথাটা হচ্ছে চামে কাটা মজুমদার। এই চামে কাটা মজুমদারটা কি? গবেষণা করে দেখা গেল এই চামে কাটা মজুমদার হচ্ছে ভবানন্দ মজুমদার। তো তাকে কেউ একটা মজা করে বা ব্যঙ্গ করে চামে কাটা মজুমদার বলে ডেকেছিল। কারণ এর পেছনে একটা কিন্তু লজিক আছে। সেটা হচ্ছে সেই সময় আকবর বা জাহাঙ্গীর বাংলার বারো ভূঁইয়াদের দাপটে কিছুতেই এগোতে পারছিলেন না। তখন এই বারো ভূঁইয়াদের সর্বনাশ করতেই কিন্তু বাংলায় খাল কেটে কুমির এনেছিল এই ভবানন্দ মজুমদার। না, আমি বলছি পুরোটা বুঝিয়ে বলছি। 1605 খ্রিস্টাব্দে তিনি রাজা প্রতাপাদিত্যকে ধরার জন্য মুঘল সেনাপতি মান সিংহকে প্রচুর সাহায্য করেছিলেন। বাংলায় মুঘলের আধিপত্য স্থাপত্যের জন্য ভবানন্দের এই যে অবদান, সেটা কিন্তু জাহাঙ্গীর কোনোদিন ভোলেনি। 1606 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর নদিয়া মহৎপুর সহ 14টা পরগনা ভবানন্দকে দান করেছিল এবং তিনিই নাকি এই ভবানন্দকে মজুমদার উপাধি দিয়েছিলেন এবং সঙ্গে দিয়েছিলেন প্রচুর টাকা পয়সা, গয়না, অর্থ এবং মণিমাণিক্য। শুনলে অবাক হবেন, এই ভবানন্দ মজুমদারের অষ্টম পুরুষ হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র। ভবানন্দ থেকে শুরু করলে তৃতীয় পুরুষ রাঘব রেউইতে এসে বসবাস শুরু করেন। পরে তার পুত্র রুদ্র রায় এই শহরের নাম দেন কৃষ্ণনগর। অনেক ক্ষেত্রে মহারাজা কৃষ্ণচন্দ্রকে কিন্তু নেমো খারাম বলে দাবি করা হয়। আসলে মহারাজা কৃষ্ণচন্দ্রের এই যে বিশ্বাসঘাতকতা বা নেমোখারামি, এটা কিন্তু শুরু হয়েছিল ভবানন্দের আমল থেকেই। কারণ সনাতন ধর্মকে জড়িয়ে মহারাজা কৃষ্ণচন্দ্রকে যে বিশাল একটা সুন্দর রূপ দান করা হচ্ছে, একটা খুব ভালো ইমেজ ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। কারণ ভবানন্দ এবং কৃষ্ণচন্দ্র দুজনেই কিন্তু নিজের স্বার্থ ছাড়া আর কিছুই দেখেনি। কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র ছিল কিন্তু খুব ধুরন্ধর প্রকৃতির মানুষ। যেই সময় সিরাজকে সরিয়ে দেওয়ার একটা খুব জল্পনা কল্পনা চলছিল, Krishnachandra is one of them. একটু ইতিহাস ঘাটুন, জানতে পারবেন সিরাজদৌল্লা যখন সিংহাসনে বসল, সময়টা হচ্ছে 1756 সালের 9 এপ্রিল। তখন তার বয়স মাত্র 23 বছর। তিনি কতদিন রাজত্ব করলেন? এক বছর মতো, 1757 সালের 23শে জুন অবধি। এই এক বছরের যে টাইম স্প্যানটা রয়েছে, এই টাইম স্প্যানের মধ্যে তিনি কতটুকুই বা বুঝে উঠতে পেরেছিলেন? একটা রাজ্য পরিচালনা করতে গেলে তো একটু বুঝতে হয়, জানতে হয় আস্তে আস্তে। তো এই এক বছরের মধ্যে তিনি কতটুকুই বা জানতে পেরেছিলেন? দেখুন, আমি সিরাজের হয়ে কথা বলছি না, সিরাজের বিরুদ্ধেও কথা বলছি না, আমি জাস্ট ফ্যাক্টগুলোকে তুলে ধরছি। দেখুন, এই সময়টুকুর মধ্যে সিরাজ কিন্তু যুদ্ধ করতেই ব্যস্ত ছিল। ও যে রাজনীতির মধ্যে যে মনোযোগ দেবে বা এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, সেই সময়টা কিন্তু পায়নি, এই সুযোগটা ওর ছিল না। সুতরাং একজন শাসক হিসাবে সিরাজ যে ব্যর্থ, এটা কিন্তু বলা যায় না। আসলে সবাই চেয়েছিল সিরাজকে হাতের পুতুল করে রাখতে, এবং সেটা পায়নি বলেই তাকে সরিয়ে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল। সিম্পল ব্যাপার। ঐতিহাসিক নিখিলনাথ রায় লিখছেন যে মহারাজা কৃষ্ণচন্দ্রের এই ভুলের জন্য বা এই কাজের জন্য তাকে ব্যঙ্গ করে তাকে কাপুরুষ ঘোষণা করার জন্য রানী ভবানী তাকে শাখা সিঁদুর পাঠিয়েছিলেন। চিন্তা করে দেখুন, রানী ভবানী মহারাজা কৃষ্ণচন্দ্রকে শাখা সিঁদুর পাঠিয়েছিলেন এটা বলার জন্য যে তুমি যে এইসব করছো এটা কাপুরুষের লক্ষণ। এছাড়া কার্তিকেয় চন্দ্র রায়, রাজীব লোচন মুখোপাধ্যায় এরাও কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের যথেষ্ট ক্রিটিসাইজ করেছেন, যথেষ্ট সমালোচনা করেছেন। মহারাজা কৃষ্ণচন্দ্রের যে কৃতকর্ম, যে কাজ তিনি করেছেন, তার জন্য তাকে অবশ্যই সমালোচিত হতে হবে এবং প্রচুর ঐতিহাসিক কিন্তু সেটা করেছেন। দেখুন, রাজা হিসাবে কৃষ্ণচন্দ্র কেমন ছিলেন এই প্রশ্নটা যদি ওঠানো যায়, তাহলে সবার আগে আমাদের জানতে হবে যে রাজা হওয়ার কথা কিন্তু কৃষ্ণচন্দ্রের ছিল না। রাজা কৃষ্ণচন্দ্রের পিতা রঘুরাম মিত্র তার মৃত্যুর আগে কৃষ্ণচন্দ্রের যে বৈমাত্রেয় ভাই রয়েছে রামগোপাল, তাকে কিন্তু বলেছিল যে আমার মৃত্যুর পর রামগোপালই রাজা হবে। কিন্তু চালাকি করে কৃষ্ণচন্দ্র কি করলো, রঘুরামের মৃত্যুর পর রামগোপালকে সরিয়ে তখন বাংলার যে দায়িত্বে ছিলেন নবাব সুজাউদ্দিন, তো নবাব সুজাউদ্দিনের কাছ থেকে কি করলো, রাজসনদটা কৃষ্ণচন্দ্র সুচতুরভাবে নিয়ে নিল। রাজা হিসাবে তিনি কিন্তু অনেকটাই বেহিসাবি এবং লাম্পট্য কিন্তু এর সঙ্গে জড়িত ছিল। রাজেন্দ্রলাল মিত্র লিখছেন, তিনি সুচতুর এবং সুপণ্ডিত ছিলেন, তার কাছে গুণীগণের প্রচুর সমাদর ছিল, কিন্তু লাম্পট্যের জন্য সেটা কিন্তু নষ্ট হয়ে গেছিল। শুধু তাই নয়, অষ্টাদশ শতকের শেষ দিকে এবং ঊনবিংশ শতাব্দীর শুরুতে বাংলা সাহিত্যে ও সমাজে যে রুচি বিকৃতির আবির্ভাব হয়েছিল তার জন্য কিন্তু তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রকেই দায়ী করেছেন। বারবার দেখা গেছে তিনি রাজকর দিতে পারছেন না, তাকে দু একবার জেল খাটতে হয়েছে এবং এছাড়া প্রচুর তার চরিত্রেও কিন্তু দাগ লেগেছিল। তো এই গোটা বিষয়টা নিয়ে আমি পরবর্তীকালে একটা ভিডিও আনবো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। মহারাজা কৃষ্ণচন্দ্রের চরিত্র কেমন ছিল, তিনি কি কি ভুল করেছিলেন, তার দোষগুলো কোথায় ছিল, যেগুলো এখনও ইতিহাসের পাতায় কিন্তু ধামাচাপা পড়ে গেছে। তাকে ভালো মানুষ সাজানোর চেষ্টা করতে গিয়ে কিন্তু তার যে ডার্ক সাইড, তার যে কলুষিত রূপ রয়েছে, তার যে কলুষিত চরিত্র রয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখুন, আমি মহারাজা কৃষ্ণচন্দ্রকে খারাপ বলছি না, সিরাজকেও ভালো বলছি না, আমি জাস্ট ফ্যাক্ট, তথ্য যেগুলো ঐতিহাসিকরা লিখে গেছেন বা বলে গেছেন সেগুলোকেই তুলে ধরছি, যাতে আপনারা নিজেরা ডিসাইড করতে পারেন কে কেমন ছিল। আর সত্যি যদি মহারাজা কৃষ্ণচন্দ্র ইংরেজদের সাথে হাত মেলানোর জন্য gopal bhar তার সঙ্গ ত্যাগ করে থাকেন, আমি বলবো 100% কারেক্ট। এই গোটা ভিডিওর ক্ষেত্রে আপনার মতামতটা আমি অবশ্যই জানতে চাইবো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। পরের আরেকটা ভিডিওতে আরও কিছু ইনফরমেশান নিয়ে আসবো, যেখানে মহারাজা কৃষ্ণচন্দ্র, gopal bhar রয়েছে এবং সেগুলো আমি হলফ করে বলতে পারি আপনারা এর আগে কোথাও পাননি। সুতরাং স্টে কানেক্টেড।